রাজ্যে আইনশৃঙ্খলার আর অবশিষ্ট নেই। বুধবার সাংবাদিকদের কাছে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে এই কথা বললেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। Tripura রাজ্য সমাজদ্রোহী এবং মাফিয়াদের হাতে চলে গেছে। পুলিশ নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে। অপরদিকে বিজেপি দলের নিজের কর্মীদের উপরেই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। এমনকি বিজেপির সাথে শরিক দল তিপ্রামথার সম্পর্ক তলানিতে গিয়ে পৌঁছেছে। সব দিক মিলিয়ে একটা অরাজকতা সৃষ্টি হয়েছে রাজ্যে। সে আতঙ্কে এক নেতা শয়নে স্বপনে জাগরণে শুধু সিপিআইএমকে আক্রমণ করে চলেছে। এরই জীবন্ত উদাহরণ হলো নতুন নগর দলীয় কার্যালয়ের উপর আক্রমণের ঘটনা।
শাসক বিজেপি দলের তার প্রশাসনের উপর নিয়ন্ত্রণ নেই, আর বিজেপি দলের নিজের দলের কর্মীদের উপর নিয়ন্ত্রণ নেই। বিজেপি দলের সাথে তার শরিক দল তিপ্রামথা, তাদের মধ্যে যে সম্পর্ক ছিল এই সম্পর্ক তলানিতে। সব দিক মিলিয়ে এটা অরাজকতা Tripura রাজ্যের মধ্যে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.